নমস্কার বন্ধুগণ, চ্যানেল সোলফুল বংয়ে আপনাদের সকলকে স্বাগত। আমি শ্রীময়ী। থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন যে আজকে প্রেম সম্পর্কিত লেখা নিয়ে আমরা কথা বলবো এবং সেখানে প্রত্যেকটা লেখাতেই কিন্তু প্রেমটাকে আলাদা আলাদা করে আপনারা পাবেন। অর্থাৎ প্রেম বিষয়টা হয়তো কমন, কিন্তু তার লেখার যে প্রেক্ষাপট বা লেখার যে সময়কাল, ঘটনাবলী সব কিছুই আলাদা। তাই বেশ কিছু ভালো উপন্যাসের সাজেশন আজকে আপনারা আমার কাছ থেকে পেতে চলেছেন বলে আশা রাখি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এবং যারা অনেকদিন ধরে আমার কাছে প্রেমের উপন্যাস সম্পর্কে একরকম বায়নাই করে আসছেন, তারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবেন এবং যারা এই ধরনের উপন্যাস পড়তে ভালোবাসে তাদের সাথে শেয়ার করবেন। আজকের ভিডিওতে প্রথম যে উপন্যাসটার কথা আমি বলবো, তার যে লেখক তিনি একজন স্বনামধন্য লেখক এবং তিনি বেসিক্যালি প্রেমের লেখাই লিখে আমাদের মন জয় করেছেন। বলা বাহুল্য, এই মানুষটার জন্য কিন্তু আজকালকার দিনে যে সকল ছেলে মেয়েরা বই থেকে দূরে থাকতে পছন্দ করে তারাও বই পড়তে চেয়েছে এবং বই পড়ার অভ্যাসকে নিজেদের দিনলিপির মধ্যে ইনক্লুড করেছে। আমি কথা বলছি স্মরণজিৎ চক্রবর্তীকে নিয়ে এবং তার যে বইটার কথা বা যে বইটার রিভিউ আজকে আমি করব প্রথমে, সেটা হলো নীল রোলার লাল রোলার। এটা লাস্ট যে দেশ পত্রিকা চোদ্দোশো তিরিশে দেশ পত্রিকা এটা বেরিয়েছে এবং তারপরে বইমেলাতে আনন্দ পাবলিশার্সের তরফ থেকে এই বইটা বেরিয়েছে। বইটার হার্ড কপি আমার কাছে নেই, তার কারণ আমি দেশ পত্রিকা থেকে এই বইটা পড়েছিলাম, তাই আমি চেষ্টা করব আমার স্ক্রিনের কর্নারে বইটার ছবি দিয়ে দেওয়ার। বইটাতে প্রথমে দেখা যাচ্ছে যে রণন মুখার্জি নামে একজন মানুষ একা একাই কথা বলছে নিজের মনে। সে বিদেশ থেকে বাড়িতে ফিরছে, অর্থাৎ কলকাতায় ফিরছে, এবং সে আস্তে আস্তে জানতে পেরেছে যে তার বাবা বাহাত্তর বছর বয়সে আবার বিয়ে করে বসেছে। স্বাভাবিকভাবেই খবরটা তার কাছে প্রচণ্ড শকিং ছিল। এইভাবে উপন্যাসটা শুরু হতে হতে আস্তে আস্তে এগোয় এবং এগোতে এগোতে আরও অনেক ক্যারেক্টারের মধ্যে জুড়ে যায়। জুড়ে যায় রণনের এক পিসি, জুড়ে যায় রণনের ঠাকুরদার কথা, যে কিনা তাদের বাড়িটা তৈরি করেছিল এবং সে কিনেছিল দুটো রোলার, যে রোলার দুটো একটা নীল এবং আরেকটা লাল রঙের। কেন এই উপন্যাসটার নাম এত কিছু থাকতে এইটা হলো, সেটার একটা আলাদা কারণ আছে, সেটা আমি বলবো না। যদি উপন্যাসটা আপনি পড়েন তাহলেই আপনি এটা জানতে পারবেন যে কেন এরকম একটা অদ্ভুত নাম, কিছু তো একটা কারণ থাকবে তার। এবং স্মরণজিৎ চক্রবর্তী নামগুলো কিন্তু খুব ভেবেই দেন। এরপরে উপন্যাস তত্ত্বটি এগোতে থাকে এবং বিভিন্ন মানুষের জীবনে প্রেমের সমীকরণ বদলাতে থাকে। রণনের জীবনে একসময় পৌষালী বলে একজন ছিল, সে কিনা রণনের ব্যর্থতা দেখে, রণন বাইশ বছর বয়সে বিটেক করতে গিয়ে বিটেক ছেড়ে চলে এসে ইংলিশ অনার্স করছিল, তো তার জীবন পৌষালীর কাছে ব্যর্থ মনে হয়েছিল এবং পৌষালী তাকে ছেড়ে চলে গেছিল। তার বহু বছর পর হঠাৎ করে পৌষালী আবার রণনের সাথে যোগাযোগ করতে আসছে। তার বাবা তার মার সাথে যার সম্পর্ক খুব একটা ভালো ছিল না, সে তার মা চলে যাওয়ার বহু বছর পর হঠাৎ করে বিয়ে করে বসে আছে। তো সম্পর্কগুলো যেন কোথাও আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে এবং সে বসে বসে ভাবছে। বেসিক্যালি রণন ক্যারেক্টারটা খুব অদ্ভুত ক্যারেক্টার। আমাদের সকলের মধ্যে না এই ধরনের একটা ভাব থাকে, চারপাশে এত কিছু ঘটে যাচ্ছে, নিজে সব কিছুতে ইনভলভ থেকেও যেন নিজেকে সব কিছু থেকে কেমন দূরে দূরে লাগে।
কিন্তু এটা কেন মনে হয়? হয়তো কোনো একটা মানুষ, কোনো একটা ঘটনা আমাদেরকে এতটা আঘাত দিয়েছে যে আমরা কোনো কিছু নিয়ে অতটা বদার্ড হই না, অতটা আর ভাবি না, যা চলছে তার সাথে গো উইথ the flow ভাবে নিজেকে ভাসিয়ে দিই। রণন মুখার্জি ক্যারেক্টারটা খানিকটা এরকম, কিন্তু তার জীবনে হঠাৎ করে একটি মেয়ের আবির্ভাব হবে যার সাথে সে কিনা সেই বিটেক পড়ার সময় তার দেখা হয়েছিল এবং একটা বন্ধুত্ব কিংবা প্রেম কিছু একটা হয়েছিল। এখান থেকে গল্প আস্তে আস্তে তরতরিয়ে এগোতে থাকবে। খুব ভালো একটা উপন্যাস। আর যারা স্মরণজিৎ পড়েনি কিংবা অত্যধিক দামের জন্য আনন্দ পাবলিশার্স থেকে বই কিনতে পারে না, আমি তাদেরকে সাজেস্ট করব এই বইটা নীল রোলার লাল রোলার এটা কেনার, কারণ এটার দামটাও খুব একটা বেশি না এবং এই বইটা সত্যি একটা সুখপাঠ্য, খুব ভালো বই। পড়ুন এবং যারা অলরেডি পড়েছেন কেমন লেগেছে নিচে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। দ্বিতীয় যে উপন্যাসটার কথা আমি আপনাদেরকে আজকে বলবো সেটা হলো বিকেলে ভোরের ফুল। লেখক হচ্ছে সমরেশ বসু। বিকেলে ভোরের ফুল চলচ্চিত্র হয়েছে এবং যারা জানে বা দেখেছে তারা এটা জানে যে এখানে চলচ্চিত্রে অভিনয় করেছিলেন উত্তম কুমার এবং সাবিত্রী সম্ভবত। বিকেলে ভোরের ফুলের কনসেপ্টটা কিন্তু সম্পূর্ণ আলাদা, প্রেম কিন্তু আলাদা রকমের। কেমন প্রেম? অসমবয়সী প্রেম। বিকেলে সময়, অর্থাৎ একটি পুরুষের জীবনে যখন প্রৌঢ়তা পড়ছে সেই সময় ভোরের ফুল মানে অষ্টাদশীর ছোঁয়া লাগা একটি মেয়ের আবির্ভাব। তো এখানে ঘটনা কিভাবে শুরু হচ্ছে, অনিশ বলে একজন লেখক, তিনি ছুটি কাটাতে এসেছেন দীঘাতে। তার এক বন্ধুর একটি বাড়িতে তিনি ছুটি কাটাচ্ছেন, সময় কাটাচ্ছেন একা একা, এবং সেখানে হট করে তার দেখা হয়ে যায় টুকু বলে একটি মেয়ের সাথে। সে এসছে এক্সকারশনে তাদের কলেজ থেকে। এবার এই টুকুর সাথে এই অনিশ ভদ্রলোকের একটা অদ্ভুত সম্পর্ক গড়ে ওঠে। সম্পর্কটা ঠিক কী সেটা বলা খুব মুশকিল। এর মধ্যে কোনো অশালীনতা নেই, এর মধ্যে আছে পবিত্র একটি বন্ধুত্ব, দুজনের দুজনের প্রতি পারস্পরিক একটা বন্ধুত্বপূর্ণ মনোভাব, একটা ভরসার হাত। এই টুকু এবং এই অনিশ কোথাও একটা যেন এই দীঘায় বেড়াতে এসে দুজন দুজনের সাথে জড়িয়ে যায় এবং আস্তে আস্তে যখন টুকুর সাথে অনিশের দেখা বেশি হতে থাকে বা দুজনের পরিচয় আরও গাঢ় হয়, তখন অদ্ভুতভাবে অনিশ দেখতে পায় যে ভালো লাগাটা নিতান্ত একটা নিজের বিষয়, এটার ওপর কারোর কন্ট্রোল থাকে না। নইলে যে মানুষ এতদিন বিয়ে করেনি, যাকে কোনো নারী সেভাবে স্পর্শ করতে পারেনি, সে কিনা এরকম চল্লিশ বছর বয়সে এসে একজন অষ্টাদশীর প্রেমে পড়ে যাচ্ছে, কি অদ্ভুত বিষয় না? এর তো কোনো কারণও নেই। যত টুকুর কাছে যেতে থাকে তত টুকুর সম্পর্কে ধারণা আরও স্পষ্ট হয়ে ওঠে। দেখতে পায় যে টুকু যে ফ্যামিলি বিলং করে সেটা অনেকটাই আলাদা অনিশদের থেকে। শুধু তাই নয়, ওর জীবনযাপনের মধ্যে কোথাও একটা যেন দুঃখের ছাপ রয়েছে। না চাইতেও তার ফ্যামিলিতে এমন কিছু রহস্য আছে যেটা টুকুকে অত্যন্ত বেসামাল করে দেয়। অর্থাৎ টুকু মনের দিক থেকে যেরকম মেয়ে, সে হয়তো আরও অনেক সমৃদ্ধ হতে পারত, কিন্তু সে এমন একটা ফ্যামিলিতে মানুষ হচ্ছে, এমন একটা কালচারে পড়ে রয়েছে যে অনিশকে ভাবতে বাধ্য হতে হয় যে টুকু আদপে কীরকম। টুকু যেন তার কাছে একটা রহস্যে আবৃত এক নারী। তো সব কিছু মিলিয়ে এই উপন্যাসটা সত্যিই সুন্দর এবং পড়ার মতো একটা উপন্যাস। যারা একটু অন্য ধরনের প্রেমের লেখা পড়তে ভালোবাসে, এবং বাস্তবকে অ্যাকসেপ্ট করার ক্ষমতা রাখে যে মানুষের যে কোনো বয়সে যে কোনোভাবে যে কাউকে ভালো লাগতেই পারে। তার এখনও অবধি কাউকে ভালো লাগেনি মানে তার যে কাউকে কখনো মনে ধরবে না এবং মনের উপর যে সবসময় কন্ট্রোল থাকে না, এই বই হচ্ছে তারই নিদর্শন। জীবনবোধ আছে, মূল্যবোধ আছে এবং বারবার নিজেকে প্রশ্ন করা আছে যে আমি যে এটা করছি, আমার মধ্যে যেটা হচ্ছে কেন হচ্ছে। আমাদের ভেতরে অনেক সময় এমন অনেক কিছু হয় যার উত্তর আমরা পাই না। আমরা কি তখন নিজেকে বারবার প্রশ্ন করি কি করি না? অবশ্যই করি, জানার জন্য করি যে আমি এরকম কেন করছি। কিছু কিছু সময় কিন্তু উত্তর পাওয়া যায় না। তো খুবই ইন্টারেস্টিং একটা লেখা বিকেলে ভোরের ফুল। এটা মৌসুমী প্রকাশনার এবং এর বইটার দামও তেমন না, সম্ভবত দেড়শো একশো পঁচাত্তর টাকা। যারা এই বইটা পড়তে চান অবশ্যই মৌসুমী প্রকাশনা থেকে সংগ্রহ করুন এবং পড়ুন। আমার মনে হয় আপনি হতাশ হবেন না। এবার যে উপন্যাসটার কথা আমি আপনাদেরকে বলবো সেটা আমার অন্যতম প্রিয় লেখক অভীক দত্তের লেখা একটি নতুন উপন্যাস যার নাম হচ্ছে মেঘছাই। এটা এবারের বইমেলাতেই প্রকাশিত হয়েছে, আমি সেখান থেকেই কিনেছিলাম এবং পড়াও হয়ে গেছে। এই উপন্যাসটার মূল বিষয় যদি এক কথায় বলতে হয় তাহলে হচ্ছে এখনকার দিনের প্রেম, বর্তমানে যে সামাজিক প্রেম সেটাই হচ্ছে এই উপন্যাসের বিষয়। দুজন মানুষ, একজনের নাম হচ্ছে ঐশানী, আরেকজনের নাম হচ্ছে অনন্য। এক জায়গায় ঘুরতে গিয়ে তাদের দুজনের দেখা হয়। কীরকমভাবে? অনন্য গেছিলো অফিসের কাজে, অফিসের কাজ তাড়াতাড়ি মিটিয়ে যাওয়ায় সে ভাবে যে জায়গাটা একটু ঘুরে দেখি। আর ঐশানী কোনো কিছু একটাতে দুঃখ পেয়ে বাড়ির থেকে বেরিয়ে যায় একা একা ঘুরবে বলে, যাকে আজকালকার দিনে সোলো ট্রাভেলিং বলে। তো দুজনের হঠাৎ করে দেখা হয় এবং সেই দেখা হওয়ার পর আমাদের জীবনে কোনো আনন্দ মানুষের সাথে দেখা হলে কীরকম হয়, ছোটো ছোটো ঘটনা ঘটতে থাকে। কখনো তাকে মনে হয় যে না এই লোকটা ভালো না, কখনো মনে হয় না এই লোকটাকে বিশ্বাস করা যায়। এইভাবেই তো সম্পর্ক এগোয় বা বন্ধুত্ব এগোয়। তাদের মধ্যে এইভাবে বন্ধুত্ব দানা বাঁধতে থাকে। দানা বাঁধতে বাঁধতে তারা দুজন দুজনের রাস্তায় চলে যায়, বাড়ি চলে আসে এবং হঠাৎ করে তারা দুজনে আবিষ্কার করে, অনন্য আগে আবিষ্কার করে যে কোথাও একটা না মেয়েটার প্রতি টান রয়ে গেছে, মনে হচ্ছে না মেয়েটাকে সে ভালোবেসে ফেলেছে। ভালোবাসা তো এরকমই হয়, হট করে হয়ে যায়, বলে কয়ে তো হয় না। আজকাল কিন্তু ভালো লাগলেও মানুষ দুবার ভাবে যে এই মানুষটা কি আদেও ভালো, আমার ভালো লাগছে লাগছে কিন্তু মানুষ হিসেবে কি ভালো? এত কিছু ফ্যাক্টর আজকের যুগে থাকে। ফলে কি হয় যে মানুষের প্রতি যে বন্ধুত্বটা সেটা রাখতে রাখতে নিজের অগোচরে কখন যে সেটা প্রেমে রূপান্তরিত হয়ে যায় মানুষ নিজেও বুঝতে পারে না। আজকালকার দিনের এই যে হটকারিতার যে জীবন, তাতে যে ধরনের প্রেম আমরা চোখে দেখছি ঠিক সেই রকমই একটা প্রেমের উপন্যাস হচ্ছে মেঘছাই। পৃথিবীতে কিছু মানুষ আছে যাদেরকে কেউ বুঝতে চায় না বা বুঝতে পারে না, কিন্তু কেউ যদি বুঝতে চায় বা বলে যে আমি আছি তোমার পাশে, তাহলে তারা কিন্তু ধন্য হয়ে যায় এবং তারা তখন নিজেদেরকে খুব লাকি মনে করতে থাকে। তো এইরকম ছোটো ছোটো অনেক ফ্যাক্টর নিয়ে আজকালকার দিনের প্রেমের একটা সুন্দর উপন্যাস, মিষ্টি উপন্যাস হচ্ছে এই মেঘছাই। যে কটা উপন্যাস বলছি প্রত্যেকটাতেই প্রেম বিষয়টা ভীষণ স্নিগ্ধ, তার নিজস্ব রস গন্ধ আছে এবং সবথেকে বড় কথা প্রেম জিনিসটা না কখনো অপবিত্র হয় না, আমরা সেটাকে করে ফেলি, কিন্তু সেটাকে যদি সুন্দর করে নিয়ে যাওয়া যায় সেটা কিন্তু পবিত্রতা বজায় রাখতেই জানে, সেটা খুব সুন্দর সুগন্ধ ছড়াতে পারে। সেরকমই প্রত্যেকটা উপন্যাসের একটা আলাদা আলাদা এসেন্স আছে, মেঘছায়েরও আছে। যারা এই ধরনের উপন্যাস পড়তে ভালোবাসেন, আজকালকার দিনে প্রেম নিয়ে জানতে পছন্দ করেন, তারা অবশ্যই এই উপন্যাসটা একবার ট্রাই করুন। বুকলুক প্রকাশনীর বই এবং বইটার দাম হচ্ছে একশো আশি টাকা। আজকের ভিডিওতে শেষ যে বইটার কথা আমি আপনাদেরকে বলবো সেটা আমার অন্যতম প্রিয় লেখক সৌরভ মুখোপাধ্যায়ের লেখা অপর। এটা the cafe table থেকে দু বছর আগে প্রকাশিত হয়েছিল এবং বইটার বিষয়বস্তু হচ্ছে পরকীয়া প্রেম। পরকীয়া নামটা শুনলেই আমরা একটু ভয় পাই, আমরা নাক সিটকাই, কিন্তু এই জিনিসটা কেন মানুষের মধ্যে গ্রো করে? দুটো মানুষ যদি সুখী দাম্পত্য হয় তাহলে কোন চোরা পথে এই অন্য বাইরের কোনো মানুষ এসে হানা দেয় এবং সেই যে সুখী দাম্পত্য সেটাকে অসুখে পরিণত করে? কেন হয় এরকম? কেন মানুষ এইভাবে আকৃষ্ট হয়? কিছু জনের ক্ষেত্রে ভ্যালিড রিজন থাকে, তারা বিয়েতে খুশি থাকে না, তারা সত্যিই খুশি থাকে না, তারা অত্যাচারের শিকার, সেক্ষেত্রে আমরা সকলে বুঝতে পারি। কিন্তু যারা নয় তারা কেন এটা করে? যেমন এখানেই দুই বোন এবং একটি ছেলে, সেই ছেলেটির সাথে বড় বোনটির বিয়ে ঠিক হয়ে গেছে, বহুদিনের প্রেম, সব কিছু ঠিকঠাক। বিয়ের দিন দেখা যাচ্ছে বড় মেয়েটি বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, অন্য জায়গায় চাকরি নিয়ে, এবং ছোট বোনটির সাথে ছেলেটির বিবাহ হচ্ছে। তাদের পরের জেনারেশন যখন আসছে তাদেরও একটি করে ছেলে মেয়ে হচ্ছে, তারা নিজেদের বিয়ে করছে, নিজেদের পছন্দে বিয়ে করছে বা কেউ অ্যারেঞ্জ ম্যারেজ করছে, তাদের মধ্যে এই প্রবণতা দেখা যাচ্ছে। এই যে কারণ, এই কারণটাকে খুঁজে দেখতে চেয়েছেন সৌরভবাবু। খুব সুন্দর সাইকোলজিক্যাল একটি লেখা যেটি আপনাদের আপনাদেরকে ভাবতে বাধ্য করবে। এটি কিন্তু কোনো পক্ষে বা বিপক্ষে না, যে পরকীয়ার পক্ষে কথা বলেছে বা পরকীয়ার বিপক্ষে, এমন নয়। একটা নিরপেক্ষ জায়গা থেকে জিনিসটাকে দেখাতে চেয়েছে পাঠকদের যে কেন এরকম হতে পারে, এর কি কারণ হতে পারে, তাতেই কি ফেরা যায় চেষ্টা করলে কিংবা না যায়। তো এই সমস্ত কিছু নিয়ে একটা উপন্যাস। আমার পার্সোনালি উপন্যাসটা পড়ে ভীষণ ভালো লেগেছিল। যেটা দুঃখের বিষয়, এই বইটা আর পাওয়া যাচ্ছে না বাজারে বা যাবে না আর কখনো। তার কারণ এই বইটাকে পাঠক সেভাবে গ্রহণ করেনি লেখকের মতে, এবং সেখানে তিনি বইটা বাজার থেকে তুলে নিয়েছেন। যদি আপনাদের আশেপাশে কেউ এরকম থেকে থাকে যে যার যার কাছে বইটা আছে বা যে বইটা কিনেছে তার কাছ থেকে নিয়ে পড়তে পারেন, আমার মনে হয় আপনারা হতাশ হবেন না। সেই কারণে এই ভিডিওর লাস্টে আমি এই বইটার কথা বললাম। তো আজকের ভিডিওটা এই অবধি। আশা করি আপনাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে একটা লাইক করুন। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের ভিডিওতে। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রচুর বই পড়ুন। নমস্কার।